যে অঙ্কটি বলছে A minus B equal four এবং এ বি ইকুয়াল ষাট হলে এ প্লাস বি এর মান নির্ণয় করো। আমাকে কার মান নির্ণয় করতে বলছে? এ প্লাস বি এর মান নির্ণয় করতে বলছে। আচ্ছা আসো আমরা অঙ্কটা কিভাবে করতে পারি একটু দেখি। তিন আমরা সমাধান করতেছি, কিন্তু দেয়া আছে A minus B equal to four, A B equal to ষাট। এখন কি করতে হবে? এ প্লাস বি এর মান নির্ণয় করতে হবে, তাই না? আমরা জানি আমরা জানি A plus B whole square A minus B whole square. দেখো আমরা এটাকে ভাঙলে এটা হয় ফোর এ বি। এখন দেখো A minus B, A minus B এর মান কত ছিল? ফোর ছিল, এখানে আমরা ফোর বসাইলাম। এরপরে দেখো এ স্কোয়ারটা ছিল, এখানে স্কোয়ার বসাইলাম, এরপরে এখানে প্লাস, এখানে প্লাস বসাইলাম, এই যে ফোর। এখন এ বি এর মান কত? এ বি এর মান ষাট, এই যে এখানে ষাট বসাইলাম, আমি এ বির জায়গায় ষাট বসাইলাম। কোন সংখ্যার উপরে, এটা আগেও আলোচনা করছিলাম এখনো বলতেছি, কোন সংখ্যার উপরে কোন সংখ্যার উপরে স্কোয়ার থাকলে ওই সংখ্যাটা ডাবল গুণন করতে হয়। কথাটা আবারও বলি, কোন সংখ্যার উপরে স্কোয়ার থাকলে ওই সংখ্যাটা ডাবল গুণন করতে হয়। ফোর গুণন ফোর, তাহলে চার চার ষোলো হবে। তাহলে আমরা ফোর স্কোয়ারকে ভাঙলে চার ষোলো পাই, এখানে ষোলো লিখবো। আর এই দুটা গুণ অবস্থায় আছে, গুণন করতে হবে, চার ছয় চব্বিশ, এখানে জিরো। এখন এইটাকে এটাকে যোগ করতে হবে, টু ফাইভ সিক্স দুটাকে যোগ করলে হবে দুশো ছাপ্পান্ন। A plus B whole square, এই মানটা এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে। তাহলে আমরা কি করতে পারি? আমাদেরকে চাইছে কি এখানে এ প্লাস বি এর মান চাইছে, তাহলে তো আমি তো A plus B whole square মান রাখতে পারি না। এখানে হবে এ প্লাস বি ইকুয়াল, এই যে রুট দিলাম, এখানে চাইলে প্লাস মাইনাস তুমি দিতে পারো, কোনো সমস্যা নাই। টু ফাইভ সিক্স এটাকে রুট করলে হবে কত? প্লাস মাইনাস ষোলো। এখানে প্লাস মাইনাস দিলে হবে, না দিলে হবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। দেখো এখানে চার নম্বর অঙ্কটা কি বলছে, A plus B equal nine M এবং এ বি ইকুয়াল টু আঠারো এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান নির্ণয় করো। আচ্ছা, এখানে চার নম্বর দেওয়া আছে, দেয়া আছে A plus B equal to nine M, আবার এ বি ইকুয়াল টু আঠারো এম স্কোয়ার। কার মান বাহির করতে হবে? এ মাইনাস বি এর মান বাহির করতে হবে। তাহলে আমরা জানি, এখানে অতএব দিলেও হবে, আমরা জানি A minus B whole square, A plus B whole square minus four A B. A plus B, A plus B এর মান ছিল কত? নাইন এম ছিল। তাহলে এখানে কি করতে পারি? নাইন এম স্কোয়ার করতে পারি, মাইনাস মাইনাস এ ফোর গুণন এ বি এর মান কত? আঠারো, আঠারো এম স্কোয়ার। এই সংখ্যার উপর কি আছে তোমার দেখো, এই সংখ্যা নাইন তাহলে নয় নং একাশি, এখানে এম স্কোয়ার, আর এখানে গুণন করলে কত হবে? আঠারো গুণন চার বাহাত্তর, বাহাত্তর এম স্কোয়ার। দুটাকে বিয়োগ করলে কত হবে? Nine M square. A minus B root এখানে দেখো নাইন এম স্কোয়ার, দুটাকে বিয়োগ করলে কি হবে? এখানে এম। আমার এটাই আছে আনসার। আমি আশা করি তুমি এটা বুঝতে পারছো। X minus one upon x equal to four হলে প্রমাণ করো যে এক্স মানে x to the power four plus one divided x to the power four equal to তিনশো বাইশ হবে। আমাকে প্রমাণ করতে বলছে, তাহলে বাম পক্ষ এখানে লিখতে হবে দেওয়া আছে। দেওয়া আছে মানে কি, আমার এইটার সাহায্যে আমাকে এইটা প্রমাণ করতে হবে এর উপর ভিত্তি করে। দেওয়া আছে x minus one upon x equal to four. তাহলে কি হবে এখানে দেখো, বাম পক্ষ বাম পক্ষ x to the power four one divided x to the power four. X to the power four এর কোনো সূত্র আমরা জানি না, কি জানি যে এক্স এস এটা জানি, মানে স্কোয়ার জানি সূত্র, তাই না? ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ার, এইটা জানি আমরা। তাহলে আমরা এখন সূত্র করব কি হবে দেখো, এখানে x square plus one divided whole square, এখানে মাইনাস, কেন এখানে প্লাস থাকলে এখানে মাইনাস হয়, two into x square one divided x square, তাহলে এইটা এটা কাটা যায়, তাই না? এরপরে দেখো কি হবে, এই ভেতরেরটা সূত্র করতে হবে আবার কার উপর ভিত্তি করে, এই এর উপর ভিত্তি করে সূত্র করতে হবে। দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কিন্তু দুইটা, A square plus B square এর সূত্র কয়টা? A plus B whole square minus two A B, আবার A square plus B square A minus B whole square plus two A B. এখন সূত্র এখানে দুইটা, কোনটা কোন সময় প্রয়োগ করব এই মানের উপর ভিত্তি হবে। হ্যাঁ, দেওয়া আছে এর উপর ভিত্তি হবে। আমি এই সূত্র নিব না এই সূত্র নিব। দেখো আমার মান কি ছিল, মাইনাস ছিল, আমাকে এই সূত্রটা নিতে হবে, অর্থাৎ এই মানের উপর ভিত্তি করতে হবে। হ্যাঁ, আগে মানের দিকে তাকাইতে হবে, মান তোমার কি বলছে এর উপর ভিত্তি করে তোমাকে কাজ করতে হবে। আসো আমরা এখন কি সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এখন এখানে কি করতে হবে, মাইনাস আছে, আমাকে মাইনাসের সূত্র নিয়ে আসতে হবে। ওয়ান ডিভাইডেড এক্স এখানে হোল স্কয়ার, এখানে plus two into x one divided x, এখানে স্কয়ার দিলাম। আচ্ছা শোনো, এখানে স্কয়ারটা কেন দিলাম, এই যে এখানে স্কয়ার ছিল তো এখানে স্কয়ার দিছি। হ্যাঁ, আমি তো সূত্র করছি এইটা, তাহলে এই যে এইটার মধ্যে কোনো কথা ছিল না, কারণ ভিতরটা সূত্র করছে এখানে, আর এখানে স্কয়ার ছিল তাই এখানে স্কয়ার হয়েছে, এই যে এখানে মাইনাস টু এটা হবে। এখন দেখো এর কি ছিল, এর মান ছিল তোমার চার, এ স্কয়ার প্লাস টু, এখানে হোল স্কয়ার মাইনাস টু, চার চার ষোলো, দুই স্কয়ার, এখানে টু। আচ্ছা নিচে কি জায়গা, আচ্ছা এক লাইন লিখি না থাক, রিক্স চাই এটা। এখানে কত হবে, আঠারো স্কয়ার মাইনাস টু, তাহলে আঠারো আঠারো গুণন করলে কত হবে তিনশো চব্বিশ, তিনশো চব্বিশ, এখানে টু, থ্রি টু টু। আমাদেরকে এটা প্রুফ করতে বলছে, তাই না? নাম্বার অঙ্ক দেওয়া আছে a plus one divided a equal to two. আচ্ছা একটু বলি, বলছে কি দেখো, a plus one divided a equal to two হলে দেখাও যে a square plus one divided a square equal to a to the power four plus one divided a to the power four, এটা সমান এটা আমাকে প্রমাণ করতে হবে। আসো কি করতে পারি, এখানে আমাদের দেওয়া আছে, এটা লিখলাম, দেওয়া আছে এটা লিখলাম, এখন বাম পক্ষ লিখতে হবে, তাই না? বাম পক্ষ a square plus one divided a square, তো এটাকে ভাঙতে হবে a plus one divided a whole square minus two a into one divided a. এখানে একটু কথা বলি, এই কথা বারবার বলতেছি যে আমাকে এটা ভাঙতে হবে, এটা অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্ত দুইটা আছে, একই অনুসিদ্ধান্ত দুইটা আছে, কার উপর ভিত্তি করে করব, এই মানের উপর আমাকে ভিত্তি করে এখানে মান বসাইতে হবে। হ্যাঁ, মানের উপর ভিত্তি করে সূত্র প্রয়োগ করতে হবে। টু এখানে স্কোয়ার, এখানে টু, এই এ এ কা মানে কাটা গেল, দেখো এখানে দুই দ্বিগুণ চার, এখানে দুই, তাহলে এখানে কি হবে দুই হইল। আচ্ছা এখন ডান পক্ষটা আমি এই সাইডে একটু করাই দিই, ডান পক্ষ a to the power four one divided a to the power four. আমাদের ফোরের কোনো সূত্র নাই, হ্যাঁ আমরা ফোরের কোনো সূত্র জানি না, কি জানি এ স্কোয়ারের সূত্র জানি আর কিউবের সূত্র জানি। যেহেতু ফোরের কোনো সূত্র নাই, আবিষ্কৃত হয়নি, সেই ক্ষেত্রে আমরা এটাকে ভেঙে নেব।
ওয়ান ডিভাইডেড এই যে এটা। এখন দেখো আমরা তো স্কোয়ার, স্কোয়ারের সূত্র জানি, তাই না? স্কোয়ারের সূত্র আমরা জানি, তার উপর ভিত্তি করে কি করব দেখো এখানে a square plus one divided square, এখানে দেখো হোল স্কোয়ার হবে minus two square one divided square. আচ্ছা এর উপর ভিত্তি করে দেখো, এটার উপর ভিত্তি করে এখন আবারও সূত্র প্রয়োগ করতে হবে এখানে, তারপর এই, এই মানের উপর ভিত্তি করে এখন দেখো a plus one divided a, এখানে whole square minus two into a one divided a, এখানে স্কোয়ার মাইনাস টু। কেন এই মানটা, এই মানটা তোমার কেটে গেল, এর মানটা তোমার কি ছিল দেখো টু ছিল, এখানে টু স্কোয়ার, এখানে টু, এটা এটা কেটে গেল, এখানে স্কোয়ার মাইনাস টু, দুই দ্বিগুণ চার, এখানে টু, এখানে স্কোয়ার। এটা দেখো এখানে এ- এটাকে বিয়োগ করলে কি হবে টু হবে, টু স্কোয়ার, এখানে টু, তাই দুই দ্বিগুণ চার, এখানে দুই, আবার এখানে দুই। আমি আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। কি করছি কিছুই না, আমরা আগের যে অঙ্কগুলো করছি তার উপর ভিত্তি করে কাজ করছি। তুমি বারবার করো অঙ্কগুলো, দেখবে যে তোমার জন্য একেবারেই সহজ হবে। অঙ্ক করতে হবে, অঙ্ক করতে হয়, শুধু দেখলেই হবে না, অঙ্ক করতে হবে। তুমি করো অঙ্ক, দেখবা যে ইনশাআল্লাহ তোমার জন্য পানি পানি হবে। করতে হবে অঙ্ক, প্রচুর পরিমাণে করতে হবে। এখন আমরা আট নম্বরটা করব। দেওয়া আছে, দেখো কি বলছে এখানে a plus b, a plus b equal to root seven এবং a minus b equal to root five, মানে ফাইভ হলে প্রমাণ করো যে eight a b into a square plus b square equal to চব্বিশ তোমাকে নিয়ে আসতে বলছে। আচ্ছা আসো কি করা যায়, এখানে দেওয়া আছে a plus b equal to root seven, আবার a minus b equal to root five. প্রমাণ করতে হবে কি তোমাকে, দেখো কোনো অঙ্কের মধ্যে, কোনো অঙ্কের মধ্যে দেখাও যে প্রমাণ করো এই কথা উল্লেখ থাকলে কি করতে হবে, বাম পক্ষ লেখে, আহ, লিখতে হয়, তাই না? বাম পক্ষ, বাম পক্ষ দেখো eight eight a b square plus b square, four a b into two into square plus b square a b. তাহলে এ বি সূত্র আমরা জানি, তোমাদের কি মনে আছে কিনা এ বি সূত্র? এ বি সূত্র হচ্ছে a plus b whole square minus এই যে এটা, তাই না? তোমরা জানো এগুলো সূত্র। আমার পিডিএফ যে ফাইল আছে, আমার যে পিডিএফ ফাইল আছে ওখান থেকে প্রতিটি সূত্র তোমরা ডাউনলোড দিয়ে নেবা, হ্যাঁ, প্রিন্ট করবা, প্রিন্ট করে এগুলো রেখে দেবা। শুধু সূত্র প্রয়োগ করলাম এখানে, কিছুই করি না কিন্তু, শুধু সূত্র প্রয়োগ করছি, হ্যাঁ, শুধু সূত্র প্রয়োগ করছি এখানে, আর কিছুই না। তাহলে আমরা এ প্লাস বি এর মান কি ছিল? রুট ফাইভ ছিল। এই যে দেখো রুট, সরি রুট সেভেন ছিল, এখানে রুট সেভেন দিলাম মাইনাস, আবার এটা কি ছিল? রুট সেভেন ছিল, ফাইভ ছিল, এখানে ফাইভ দিয়ে দিলাম, এই সেকেন্ড ব্র্যাকেট, এখানেও সেকেন্ড ব্র্যাকেট দিলাম। অনেকে এখানে সেকেন্ড ব্র্যাকেট দেয় না, হ্যাঁ, শুধু ফার্স্ট ব্র্যাকেট দিয়ে কাজ করে না, এটা করা যাবে না। কেন দেখো four A B R two into square plus B square, এটা কি গুণ, গুণ সম্পর্কে ছিল, গুণ সম্পর্কে তোমার মানে ইকুয়াল, এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়েই তোমাকে আবৃত করে রাখতে হবে, অন্যথায় ভুল হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, রুট সেভেন হল স্কোয়ার, দেখো এখানে ফাইভ হল স্কোয়ার, এই যে রুট, এটা এটা কাটা, এটা এটা কাটা, এটা এটা কাটা, এটা এটা কাটা, আচ্ছা এখানে সেভেন সেভেন, এখানে ফাইভ, সেভেন প্লাস ফাইভ, আবার এখানে তোমার যোগ করলে কত হয়? বারো হবে, তাহলে বারো দুগুণ চব্বিশ, এখানে আছে ডান পক্ষ বা রুট। এই ছিল তোমাদের অঙ্ক। আমি আবারও বলি, শুধু অঙ্ক দেখলেই হবে না, করতে হবে। খাতা কলম নিয়ে তুমি বসো, প্রতিটি অঙ্ক করো, বারবার অঙ্কগুলো করো, তোমার জন্য ভালো হবে, অন্যথায় এটা ভালো কিছু আশা করা যায় না। হ্যাঁ।